আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব, এই ব্যবসাটি আপনারা দুটি স্টেপে করতে পারবেন এবং গ্রাম থেকেও শুরু করতে পারবেন, শহরেও শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি যে ব্যবসার আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করব, সেই ব্যবসাটি হচ্ছে শুধুমাত্র কাঁচের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। তো শুধুমাত্র কাঁচের আইটেম বলতে যেমন আপনার কাচের জগ রয়েছে, কাচের পিরিচ রয়েছে, কাচের প্লেট রয়েছে, কাচের কাপ রয়েছে, চায়ের কাপ রয়েছে, গ্লাস রয়েছে, কাচের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আমি আশা করি যে আপনারা কাচের প্রোডাক্ট সম্পর্কে অবশ্যই অবগত। কাচের ডিনার সেট রয়েছে ইত্যাদি অনেক রকমের অনেক ধরনের কাচের আইটেম রয়েছে, যেটা ভিডিওতে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার, কারণ কাচের মধ্যে দেখা গেলো 50টা আইটেম রয়েছে, 50টা আইটেম তো আর এখানে উল্লেখ করতে পারতেছি না। তো তার জন্য প্রথমে দেখা গেল যে আপনাকে অবশ্যই তাহলে এই কাচের আইটেমগুলি হোলসেল প্রাইসে হোলসেল মার্কেট থেকে ক্রয় করে নিয়ে আসতে হবে, যেই যে কাচের প্রোডাক্টগুলি আপনি বিক্রি করতে ইচ্ছুক। তো আপনি যখন হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসলেন, এখন এই কাচের আইটেমগুলি প্রথম স্টেপটা হচ্ছে যে আপনি একটি সমতল ভ্যান গাড়ির মধ্যে এই কাচের যত রকমের আইটেম রয়েছে, গ্লাস, বাটি, প্লেট যা যা বলেন, সমস্ত আইটেম আপনি একটি সমতল গাড়ির মধ্যে সুন্দরভাবে সাজিয়ে ডিসপ্লে করে আপনার গাড়িটাও যাতে একটু ভালো সুন্দর গাড়ি হয়, ওই ভাঙ্গাচোরা, ওই বডি বাঁকা, কাঠ নেই, তেরা বেঁকা, পুরান জং পড়ে রয়েছে এরকম যাতে না হয়। যেহেতু আপনি একটু কাচের আইটেম বিক্রি করবেন, আপনার গাড়িটা যাতে একটু রংচং করে মোটামুটি সুন্দর যাতে দেখা যায়, অতিরিক্ত যাতে পুরান না হয়। এবং আপনি যেই গাড়িটার মধ্যে আপনার কাচের আইটেমটা সাজাচ্ছেন, সেই গাড়ির যে বডিটা রয়েছে, সমতল বডিটা, এই বডিটা যাতে এরকম উস খুস বাঁকা তেরা না হয়, সমতল সোজা দেখতে যাতে একদম স্ট্রেট সোজা যাতে থাকে, কারণ সোজা বডিটা দেখতে সুন্দর লাগে। তো এরকম একটি গাড়ির মধ্যে আপনার ওই কাচের আইটেমটা ডিসপ্লে করে সাজিয়ে নিয়ে আপনি যদি শহরে করেন, তাহলে শহরের বিভিন্ন অলি গলি ঘুরে ঘুরে আপনি বিক্রি করতে পারেন, বিভিন্ন মহল্লা ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন। আজকে এই মহল্লা, কালকে ওই মহল্লা, পরশু ওই মহল্লা, এরকমভাবে আপনি 7 দিনে 7টি মহল্লার মধ্যে ঘুরে ঘুরে আপনার এই কাচের আইটেমগুলি আপনি বিক্রি করতে পারেন। আর যদি গ্রাম হয়, তাহলে গ্রামেও দেখা গেল যে আপনি এই গ্রামে গেছেন আজকে, কালকে ওই গ্রামে, কালকে আরেক গ্রামে, এরকমভাবে আপনার 7 দিনে 7টি গ্রামের দিকে যেতে হবে। এখন এই কাচের আইটেমটা দেখা গেল যে আপনি কম প্রাইসেরও রাখবেন, আবার হাই প্রাইসেরও রাখবেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি এইভাবে ঘুরে ঘুরে বিক্রি করেন গ্রাম অথবা শহরে, তাহলে কি আপনার এই কাচের আইটেম মানুষ ক্রয় করবে কিনা বা এটার চাহিদা রয়েছে কিনা। তো দেখেন, কাচের আইটেমগুলি মানুষ দেখা গেল যে ওই আপনার ওয়াল সুকেস বলেন বা ওয়াল ক্যাবিনেট বলেন বা ওই আপনার সুকেস বলেন ইত্যাদি, যে কোনো ফার্নিচারের কথাই বলি না কেন, তো প্রত্যেকটা মানুষেরই ফার্নিচার রয়েছে এবং প্রত্যেকটা মানুষই ঘর সাজানোতে খুবই এক্সপার্ট বা শৌখিন, তাই না? সবাই তো ঘর সাজাতে চায়। আমি যদি 6টা ভালো গ্লাস দেখি, আমার ঘর সাজানোর জন্য আমি ক্রয় করতে পারি। কারণ অনেকেরই দেখা গেলো যে ওই যে ইষ্টি কুটুম বলি আমরা, ইষ্টি কুটুম বা মেহমান ইত্যাদি অনেক কিছুই মানে অনেকেই আসে। তো সেক্ষেত্রে দেখা গেলো আবার অনেকেই দেখা গেলো যে ফার্নিচার রয়েছে, বাট সময়ের অভাবে হোক বা টাকার অভাবে হোক এক চান্সে সেই ফার্নিচারটা সাজানো হয় নাই এই কাঁচের আইটেম দিয়ে, সে ধীরে ধীরে ক্রয় করবে, এরকম হতে পারে। তাহলে এই যারা রয়েছে তারা দেখা গেলো যে সামনে পড়লে আপনার এই কাঁচের আইটেমটা পছন্দ হয়ে গেলে ক্রয় করবে, এটা একটা চাহিদার কারণ। এবং আরেকটি কারণ হচ্ছে যে আপনি যেই 6টা গ্লাস বিক্রি করলেন 600 টাকায়, এই 6টা গ্লাস আবার মার্কেটের মধ্যে আরেকটু বেশি হবে। কেন হবে? কারণ আপনি একই গ্লাস গাড়ি দিয়ে যখন ঘুরে ঘুরে বিক্রি করতেছেন, এক কথায় এটা মানুষের একদম দোরগোড়ায়, মানে ঘরের কাছে। তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনার যেহেতু দোকান ভাড়া লাগতেছে না বা কোনো অ্যাডভান্স পে করতে হচ্ছে না বা আদার্স আর কোনো খরচ নেই, সেক্ষেত্রে দেখা গেল যে আপনি কিন্তু 6টা গ্লাস 50 টাকা মুনাফাতেও দিয়ে দিতে পারবেন, ওই এবিলিটি আপনার রয়েছে। কিন্তু একটি মার্কেটের মধ্যে কিন্তু 50 টাকা লাভে ওটা নিয়ে আসাও যাবে না, বা যেই দোকানে সে সেলও করবে না। কেন করবে না? কারণ তার এই 50 টাকা মুনাফাতে হবে না, কারণ তার লাখ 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 টাকা অ্যাডভান্স দেওয়া রয়েছে, হাজার হাজার টাকা দোকান ভাড়া দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, নাইট গার্ডের বিল রয়েছে, জেনারেটর বিল রয়েছে ইত্যাদি, আরও প্রাসঙ্গিক অনেক ধরনের খরচ রয়েছে, তার যাতায়াত খরচ রয়েছে ইত্যাদি। তার মানে এটিও চাহিদার একটি কারণ, ঠিক আছে। চাহিদার আরও বিভিন্ন কারণ রয়েছে, ওটা আপনি যখন business করবেন তখন অটোমেটিকলি বুঝতে পারবেন। অর্থাৎ আপনি প্রোডাক্ট বিক্রি করবেন, আপনার প্রোডাক্ট মানুষের ভালো লাগলে কম আর বেশি মানুষ ক্রয় করতে পারে। এবং দ্বিতীয় যে স্টেপে আপনি এই কাঁচের আইটেমটা বিক্রি করতে পারেন সেটি হচ্ছে আপনি স্পেসিফিক জায়গায় অর্থাৎ ফুটপাতে বসে বিক্রি করতে পারেন। আপনি যদি ফুটপাতে ব্যবসা করতে ইচ্ছুক হন, সেটা আপনার পার্শ্ববর্তী যে কোনো একটি জায়গায় হতে পারে, রাস্তার পাশে হতে পারে, মার্কেটের সামনে হতে পারে। ফুটপাত নিয়ে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই, আশা করি ফুটপাত কাকে বলে, কিভাবে নিতে হয় সে বিষয়টা আপনারা অবগত। অর্থাৎ আপনি যেইখানে ব্যবসা করতে চান সেইখানে আপনি একটি তিরপল বিছিয়ে সেইখানে আপনার প্রত্যেকটা কাচের আইটেম সুন্দর করে সাজিয়ে নিয়ে আপনি বসে বসে বিক্রি করতে পারেন। পথচারীরা যারা রয়েছে তারা আপনার এই কাচের প্রোডাক্ট দেখতেছে, আপনার কাছ থেকে ক্রয় করতেছে, ঠিক আছে। তাহলে এখন আমরা আসব যে এই কাচের আইটেম নিয়ে আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন। তো পুঁজির বিষয়টা হচ্ছে যে আপনি যদি ওই গাড়ি দিয়ে ব্যবসাটা করেন তাহলে ওই গাড়িটা আপনি যদি নতুন ক্রয় করে ব্যবসা স্টার্ট করেন তাহলে দেখা গেল যে আপনার ওই গাড়িটা ক্রয় করার জন্য বা বানিয়ে নেওয়ার জন্য 10,000 টাকা বা 10-12 হাজার টাকা খরচ হবে। আর আপনি যদি সেকেন্ড হ্যান্ড একটি গাড়ি ক্রয় করে ব্যবসাটা প্রাথমিক অবস্থায় স্টার্ট করেন যে আমি পরবর্তীতে পার্মানেন্টভাবে যদি ব্যবসাটা করি তাহলে আমি নতুন বানিয়ে নিব, যাতে আমার ব্যবসাটা আরও বা আমার গাড়িটা যাতে দেখতে সুন্দর লাগে, আমার প্রোডাক্টগুলি ওই নতুন গাড়িতে রাখলে যাতে সুন্দর দেখা যায়। তাহলে দেখা গেলো যে আপনি প্রথমে ওই সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি ক্রয় করতে পারেন 5 থেকে 6 হাজার টাকার মধ্যে, ঠিক আছে। তাহলে 5, 6 অথবা 10 হাজার টাকা, এটা হচ্ছে গাড়ির পুঁজি।
এবং আপনি প্রাথমিক অবস্থায়, আমি বলবো না যে আপনি বেশি মাল ক্রয় করে নিয়ে আসেন, আমি বলবো যে আপনি প্রথম অবস্থায় অল্প মাল নিয়ে এসে ব্যবসাটা শুরু করেন প্রথমে, ঠিক আছে? দেখেন মানুষ চলে কিনা, যদি দেখেন যে না টুকটাক বিক্রি হয়, তখন আপনি ধীরে ধীরে নতুন নতুন কালেকশন নিয়ে আসলেন, একটু বেশি মাল নিয়ে আসলেন, হ্যাঁ, ইত্যাদি। তা প্রাথমিক অবস্থায় আপনি ধরেন যেহেতু এটা কাচের আইটেম, তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনি যদি 10টা আইটেম নিয়ে আসেন, 10টা আইটেম, ওই যে বিভিন্ন রকমের আইটেম মিলিয়ে, তো 10টা আইটেম মিলিয়ে ধরেন আপনি 1020 টাকার কাচের আইটেম নিয়ে আসলেন। তো 1020 টাকার কাচের আইটেম নিয়ে আপনার গাড়ির মধ্যে অথবা ফুটপাতে আপনি বিক্রি করতে পারেন। টোটালি দেখা গেল যে গাড়ি দিয়ে হলে আপনার 1000-30,000 টাকা পুঁজি, আর যদি একটি ফুটপাতের মধ্যে করেন তাহলে ওই 20,000 টাকার আপনার শুধুমাত্র কাচের আইটেমটা নিয়ে আসলেই হয়ে যাচ্ছে। এখন আসবো যে আপনি এই কাচের আইটেম নিয়ে যদি ব্যবসা করেন তাহলে এই ব্যবসার মধ্যে লস এবং লাভ রয়েছে কিনা। তো আমরা প্রথমে লাভের বিষয়ে আসি যে দেখেন কাচের আইটেমে কিছু কিছু মালের মধ্যে দেখা গেল যে আপনার গায়ে রেট দেওয়া থাকে, তো সেটার হিসাব হচ্ছে আলাদা। অন্যান্য যে কাচের আইটেমগুলি রয়েছে এগুলি কাচের আইটেমের দেখা গেল যে আপনার অতটা গায়ে রেট দেওয়া থাকে না, ওটা হচ্ছে আপনার 6 পিসের একটি রেট, ধরেন 6 পিসের একটা প্লেটের আলাদা রেট, 6 পিসের একটি গ্লাসের আলাদা রেট, 6 পিসের একটি পিস বা ডিনার সেটের আলাদা রেট, এরকমভাবে আর কি। তো এটা দেখা গেল যে আপনি এক একজনের কাছে এক এক রকমভাবে মুনাফায় সেল করতে পারেন, কারোর কাছে 10 টাকা, কারোর কাছে 5 টাকা, ঠিক আছে। অতএব লাভ কম আর বেশি হবে যদি আপনি সেল করতে পারেন, তবে আপনাকে প্রথমে সেল করতে হবে, আপনার প্রোডাক্ট যাতে মানুষ ক্রয় করে সেই বিষয়ে নজর রাখতে হবে। এবং লসের যে বিষয়টা সেটি হচ্ছে যে আপনি যে এই যে কাচের আইটেমগুলি বিক্রি করবেন, এইখানে এই কাচের মালগুলি ধরেন কোনো কারণে আপনার হাত থেকে হোক, গাড়িতে ওঠানোর সময় হোক, বা অন্যকে ট্রান্সফার করার সময় হোক, বা যাতায়াতের সময় হোক, বা নিয়ে আসার সময় হোক, যেভাবেই হোক না কেন যদি পড়ে ভেঙে যায় এবং সেই মালটা আপনি যেখান থেকে মালটা ক্রয় করে নিয়ে আসতেছেন সেখানে যদি রিটার্ন করার যদি কোনো ওয়ে থাকে তাহলে তো আপনি বেঁচে গেলেন। আর যদি কাচের আইটেমটা যদি ভাঙ্গা মাল যদি ফেরত না নেয় আপনি যেখান থেকে ক্রয় করে নিয়ে আসবেন, তাহলে ওটা আপনার লস, কারণ ওটা আপনি ফেলে ভেঙে ফেলছেন। তাহলে সাবধান হয়ে আপনার এই কাচের আইটেমগুলি ধরতে হবে বা ক্যারি করতে হবে, ঠিক আছে। আরেকটি লসের বিষয় হচ্ছে যে এই যে আপনি মহল্লার মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করবেন অথবা আপনি যে ফুটপাতের মধ্যে বসে বিক্রি করবেন, এখন এখানে যদি আপনি বাকি বিক্রি করেন, যে আপনি মহল্লার মধ্যে একদিন দুই দিন একজন মানুষের সাথে খাতির হয়ে গেছে, আপনি বাকি দিয়ে দিয়েছেন 2000 3000 টাকার মাল, সেই খাতিরের লোক দেখা গেল যে আপনাকে ওই 3000 টাকা দিল না, বা এরকমভাবে আপনার 10 জন 20 জন খাতিরের মানুষ হয়ে গেছে, তো তারা দেখা গেলো যে আপনাকে ওই 20 জনে 200 টাকা করে হলে অনেক টাকা, তাহলে এই টাকাটা দেখা হলো দিচ্ছে না, তাহলে এটি কিন্তু আপনার লস বহন করতে হবে, কারণ ওই টাকাটা তো আপনি উঠাতে পারতেছেন না, তাহলে এটা আপনার লস। অতএব এখানে সাবধান থাকতে হবে যে 2 টাকা লাভ কম করবেন, বেশি খাতির করা যাবে না, যতটুকু সেল হয় এতটুকুতেই আমি শুকরিয়া আদায় করব। তো আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন, আপনার যদি কর্মসংস্থান তৈরি হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি business idea নিয়ে।